পরশুদিন হচ্ছে আমাদের বাড়ির পূজা, আর কালকে হচ্ছে মায়ের আগমন। তো মাকে রেডি করানো হয়েছে কিনা সেটা দেখার জন্য আমরা যাচ্ছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, মাকে দেখাবো। চারজন মিলে বেরিয়ে পড়েছি মাকে দেখার জন্য। তো চলো, তোমাদের সাথেও কিন্তু শেয়ার করবো। এই দেখো, সামনে মন্টু আং চালাচ্ছে, এখানে সন্টু আর আমি এখানে।
তো দেখো, আমরা চলে এসেছি মাকে দেখার জন্য। আর এখান থেকে ভাবছিলাম কোনটা জানি আমাদের মা, কোনটা জানি আমাদের মা। তো ভিতরে গিয়ে দেখলাম এই হচ্ছে আমাদের মা। দেখো কত সুন্দর করে রেডি করা হচ্ছে, মানে একদম মুখটা দেখে মনে হচ্ছে তাকিয়েই থাকি, খুব সুন্দর লাগছিল। এরই মাঝখানে চলে আসলাম মায়ের জন্য একটা ওড়না কিনতে।
তো আসতে পারবো না, তার জন্য আমাদের সাডেন প্ল্যান হয়েছে যে মেলাঘরের রথটা কিরকম হয়েছে দেখে যাব, যেহেতু কালকে রথ, তো তার জন্য আমরা আবার যাচ্ছি দেখতে। আর মন্টু গেছে মনার সাথে, চলো গিয়ে দেখাবো। এই দেখো মেলাঘরের রথ, এই দেখো আমাদের সন্টু, ওইখানে হচ্ছে প্রোগ্রাম।
और इस संगीत के लिए हमारे देश की जाने माने कलाकार बंगाली संगीत के डीजे
আর এইখানে দেখো প্রচুর দোকানপাট হয়েছে, আর বেশিরভাগ দোকানই ছিল খাওয়া দাওয়ার জিনিস, মানে যেখানেই তাকাবে সেখানে শুধু খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ার জিনিস পাবে।
দেখো, সন্টু নিয়ে নিয়েছে ঠান্ডা। আমরাও নিতে। মন্টু, খাবি না? মন্টু নিয়ে নিয়েছে। হ্যাঁ।
তো বেশ অনেকক্ষণ ঘোরাঘুরি করে কিন্তু তারপর আমরা খেয়ে নিলাম ফুচকা। আর ফুচকার জলটা এত টক ছিল, মানে কি বলবো, প্রচণ্ড টক ছিল। তো যাই হোক, দেখো আমাদের দেখাদেখি মন্টু একটা ফুচকা ট্রাই করলো। ও বাস একটাই খেয়েছে, ও বেশি খায়নি, বাট আমি আর ভাই খেয়েছি একটু বেশি।
আবার এখান থেকে চাট নিচ্ছি। দেখো, পরপর অনেক দোকান বসেছে।
গাইস, দেখছো নি, আমরা মেলা বানিত কতটা খাই।
কি বলেছিস? মেলা বানিত কতটা খাও কইছে এটা, বুঝছো নি গাইস? এখান থেকে খেয়ে আবার চলে এসেছি এগরোল খাওয়ার জন্য, তাই তো মন্টু? এ মন্টু, আবার এগরোল খাবি? ঘোরাঘুরি, খাওয়া দাওয়া একদম কমপ্লিট। তো এখন আমরা, খাওয়া শেষ হয়নি, সরি, বাড়িতে গিয়ে আরো খাবার খাবো আমরা। মানে কিছু পার্সেল করিয়ে নিয়েছি, তো সেগুলি বাড়িতে গিয়ে শেয়ার করবো তোমাদের সাথে। তো রথে তোমরা কারা কারা যাচ্ছ অবশ্যই কমেন্টে জানাও। আমরা তো কালকে রথে যেতে পারবো না মনে হচ্ছে, তার জন্য আজকে ঘুরে নিয়েছি, ঠিক তাই তো সন্টু?
তো বাড়িতে এসে বেশ অনেক কিছু খাওয়া দাওয়া করেছি, কিন্তু আমি ভ্লগ করতে ভুলে গেছি। তো যাই হোক, তারপর দেখলাম বাবা ঠাম্মাকে খাইয়ে দিচ্ছিল, তো এটা আমার কাছে ভীষণ কিউট লাগছিল, তাই ভাবলাম যে আমি একটু ভ্লগে অ্যাড করে দিই, তাই তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। তো আমার ভ্লগটা কীরকম লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার ভ্লগটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর like comment share করতে একদম ভুলবে না। টাটা।